আমি জিজ্ঞাসা করলাম আপনারা সবাই ভালো আছেন তো? এক বাক্যে জোরে বললেন হ্যাঁ ভালো আছি। এটা একটা মিথ্যা কথা বললেন, এবং এটা হচ্ছে একটা নেমু খারাম কথা। নেমু খারাম কথাটা মানে কি জানি? অকৃতজ্ঞ। অর্থাৎ যখনই বলেছি ভালো আছেন, আপনারা উচ্চস্বরে বললেন ভালো আছি, একবারও কেউ বললেন না ভগবান আমাকে ভালো রেখেছে। বলেছি? তাহলে আমাদের ভালো রাখার মালিক কে গো? কে বাবা? ভগবান। তাহলে যে আমাকে ভালো রেখেছে তার কথা তো একবারও বলছি না যে ভগবান আমাকে ভালো রেখেছে। হ্যাঁ? আমাদের পশ্চিমবঙ্গের এই বঙ্গীয় সরকার যদি আমাদের কিছু দেয়, বলে দিদি, ছেলে পেলে বলে দিদি সাইকেল দিয়েছে, ও বলছে দিদি ওটা দিয়েছে। আর যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডটাকে যিনি পরিচালনা করছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডটাকে যিনি নিয়ন্ত্রণ করছে, সেই ভগবানের কথা তো একবারও স্বীকার করছি না ভগবান আমাকে ভালো রেখেছে। তাহলে আমি কত বড় অকৃতজ্ঞ। আমি আজ অবধি কৃতজ্ঞতা স্বীকার করতে পারিনি যে ভগবান আমাকে ভালো রেখেছে, যিনি ভালো রাখার মূলাধারে, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণকর্তা।